सबसे ड्रैकोनियन प्रोविजन इस एक्ट में था तो सेक्शन 40 था। सेक्शन 40 के तहत Waqf Board, आप लोग बार बार कहते हैं ना ये ऐसा नहीं है, ऐसा ही है। सेक्शन 40 में किसी भी जमीन को आप Waqf प्रॉपर्टी डिक्लेयर कर देता था, वो प्रॉपर्टी को हमने हटा दिया है।
कोई भी बिल, कोई भी कानून संविधान के स्पिरिट से ऊपर नहीं हो सकता है। एक फैसला Waqf Board करता है, उसको देश की अदालत में चुनौती नहीं दे सकते। ऐसा भारत जैसे देश में कैसे चल सकता है?
संविधान में Waqf कानून का कोई स्थान ही नहीं है।
মধ্যপ্রদেশের ভোপালে Narendra Modi র সমর্থনে মুসলিম নারীদের সমাবেশ হচ্ছে। মুসলিম নারীরা, মুসলিম মহিলারা মিছিল করছেন, we support Narendra Modi. কি বিচিত্র দেশ আমাদের ভারতবর্ষ। আজকে আমাদের দেশের সংসদে, লোকসভায় Waqf বিল সংশোধনী বিল পাশ হয়েছে, পেশ হয়েছে। কয়েক ঘন্টা আলোচনা হবে, তারপর পাশ করার জন্য ভোটাভুটি হবে। এখন অবধি যেটা খবর, তাতে Narendra Modi এনডিএ জোট এগিয়ে আছে অনেকটাই এই বিল পাশ করার ক্ষেত্রে। এবং যেটা ছবিটা আপনারা প্রথমে দেখছেন, মধ্যপ্রদেশের ভোপালে মুসলিম মহিলারা Narendra Modi র সাপোর্টে দাঁড়িয়েছেন, Waqf বিল অ্যামেন্ডমেন্ট চাইছেন। অন্যদিকে হিন্দুরা, মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধী, তারা এই Waqf বিল সংশোধনী চায় না। আর আজকে ভারতবর্ষের সেই উল্লেখযোগ্য দিন হবে কিনা এটা তো আজকে লোকসভা বলবে, যে ভারতের ইতিহাস থেকে সেই ড্রাকোনিয়াল রুল সেকশন 40, যে সেকশন 40-র জেরে যে কোনো সম্পত্তিকে Waqf Board নিজেদের সম্পত্তি বলে ছিনিয়ে নিতে পারত, সেটা এই ভারতবর্ষের বুক থেকে উঠে যাবে কি না, সেই লড়াই আজকে চলছে আমাদের লোকসভাতে। আর কি কি হচ্ছে সবটা দেখাবো আপনাদের অত্যন্ত উল্লেখযোগ্য প্রতিবেদনে। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। তীব্র বিরোধিতার মধ্যে লোকসভায় আজকে এই Waqf সংশোধনী বিল পেশ করলেন দেশের সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী কিরেন রিজিজু। আজকে আলোচনায় অংশগ্রহণ নিচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ইতিমধ্যেই ম্যারাথন তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে। ওদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, ওদিকে সৌগত রায়, এদিকে যেমন বলছেন কিরেন রিজিজু, অমিত শাহ। কিন্তু আজকে যে ভিডিও দিয়ে আমি এই প্রতিবেদন শুরু করব, মধ্যপ্রদেশের ভোপাল থেকে ভিডিও আসছে। মমতা বন্দ্যোপাধ্যায়, রাহুল গান্ধীর মতন হিন্দু নেতারা যখন এই Waqf বোর্ডের এই বিলের সংশোধনীর বিরুদ্ধে লড়াই করছে, তখন মধ্যপ্রদেশের ভোপালে মুসলিম মহিলারা, মুসলিম ছেলেরা, মুসলিম পুরুষরা চাইছেন Waqf বিল অ্যামেন্ডমেন্ট হোক, কারণ এই বিলের দ্বারা প্রচুর মুসলিম নর নারীর সম্পত্তিও দখল হয়ে গেছে।
যারা আজও ভাবছেন যে Waqf Board শুধুমাত্র হিন্দুদের সম্পত্তি দখল করেছে, এই রাজ্যের এই দেশের সম্পত্তি দখল করেছে, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। মুসলিম Waqf Board মুসলিমদের প্রচুর সম্পত্তি দখল করে নিয়েছে এবং বেশিরভাগটা হয়েছে মধ্যপ্রদেশে। সেজন্য মধ্যপ্রদেশের মুসলিমরা, মহিলারা Narendra Modi র সাপোর্টে মিছিল করছেন এবং বলছেন আমরা আপনাদের পাশে আছি। মধ্যপ্রদেশের ভোপালে Waqf বিল সংশোধনীর পক্ষে মিছিল হচ্ছে, Narendra Modi র পক্ষে মিছিল হচ্ছে, মিছিল করছে মুসলিম মহিলারা। দেখুন আপনারা।
मोदी जी जिंदाबाद, मोदी जी जिंदाबाद, मोदी जी, मोदी जी संघर्ष करो, मोदी जी संघर्ष करो, मोदी जी संघर्ष करो, मोदी जी, मोदी जी, Waqf Board.
কিরেন রিজিজু আজকে বিরোধী দলের সাংসদদের এমন চাটন দিলেন যেটা মনে হয় এই দেশের লোকসভা আগে কোনোদিন দেখেনি। Waqf বিল সংশোধনীর বিরুদ্ধে কারা আছে? Congress, Trinamool, RJD, Samajwadi party, NCP, বাম দলগুলো সবাই আছে। উল্টো দিকে বিজেপি এবং বাকি এই যে জেডিইউ, জোটসঙ্গী, লোক জনশক্তি পার্টি এবং আর আছে এই চন্দ্রবাবু নাইডুর টিডিপি। চন্দ্রবাবু নাইডুর টিডিপি এখন বিলটার পক্ষেই ভোট দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু বিহারের দুই বড় শরিক দল মোদির এনডিএ, জেডিইউ এবং লোক জনশক্তি পার্টি এখনো সিদ্ধান্ত নিতে পারেনি কি করবে তারা। কিরেন রিজিজু বলছেন, যারা বিক্ষোভ দেখাচ্ছেন তারা কি জানেন যে মোদী সরকার যদি না থাকতো, মোদী সরকার যদি এই বিল না আনতো, তাহলে যেখানে বসে বিক্ষোভ দেখাচ্ছেন সেই সংসদটা, সেই লোকসভাটা Waqf Board এর আন্ডারে চলে যেত। কিরণ রিজিজু, আমি আজ অব্দি লোকসভায় বিরোধীদের এরকম চাটন আগে দেখিনি। কি বললেন কিরণ রিজিজু, দেখুন আপনারা।
सबसे ड्रैकोनियन प्रोविजन इस एक्ट में था तो सेक्शन 40 था। सेक्शन 40 के तहत Waqf Board, आप लोग बार बार कहते हैं ना ये ऐसा नहीं है, ऐसा ही है। सेक्शन 40 में किसी भी जमीन को आप Waqf प्रॉपर्टी डिक्लेयर कर देता था, वो प्रॉपर्टी को हमने हटा दिया है। वो कोई भी जमीन को Waqf प्रॉपर्टी डिक्लेयर करके फिर किसी गरीब के लिए नहीं करना है। वो लोग, कुछ लोग, चंद लोग अपने के लिए, अपने फायदा के लिए इस्तेमाल। 2013 में Waqf में यूजर जो आपने प्रावधान डाला, उसके बाद 1970 से केस चल रहा था दिल्ली के अंदर में। दिल्ली के अंदर में हमारा सीजीओ कॉम्प्लेक्स है, पार्लियामेंट बिल्डिंग है, कई प्रॉपर्टीज है और इसको Waqf Board, Delhi Waqf Board ने क्लेम किया कि ये Waqf प्रॉपर्टीज है। उसके बाद ये केस चल रहा था अदालत में। उस समय यूपीए सरकार ने पूरा सारा जमीन को डी नोटिफाई करके Waqf Board को दे दिया। 123 प्रॉपर्टी। अगर आज हम ये संशोधन लेके नहीं आते तो जिस सदन में हम बैठे हैं, ये पार्लियामेंट बिल्डिंग, इसको भी क्लेम किया जा रहा था। एयरपोर्ट, बसंत विहार। और अगर Narendra Modi ji का सरकार नहीं आते, अगर यूपीए का सरकार कंटिन्यू रहता तो क्या क्या बिल्डिंग को डी नोटिफाई किया जाना था। 123 प्रॉपर्टी को तो डी नोटिफाई किया। मैं रिकॉर्ड में कह रहा हूं, अपने मन से कुछ नहीं कह रहा हूं, मैं ऑफिशियल रिकॉर्ड का बात बता रहा हूं अध्यक्ष महोदय।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় একেবারে বিরোধিতা করলেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্বাভাবিক ব্যাপার, তোষণ নীতি হচ্ছে তৃণমূলের একমাত্র হাতিয়ার। এই রাজ্যে 33% মুসলিম ভোট পেতেই হবে, একটা ভোটও ছাড়া যাবে না। তাই Waqf বিলের বিরোধিতা করছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে। যে Waqf Board যদি একবার বলে দেয়, এই যে সেকশন 40, কিরণ রিজিজু কি বললেন, সেকশন 40 হটিয়ে দেওয়া হবে আজকে। সেকশন 40 অনুযায়ী Waqf Board যেটাতে হাত রাখবে যে আমাদের সম্পত্তি, সেটাই তাদের সম্পত্তি হয়ে যাবে। এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, বিভিন্ন দেশে হিন্দুদের সম্পত্তির পাশাপাশি অসংখ্য মুসলিম ধর্মাবলম্বী মানুষের সম্পত্তিও Waqf Board দখল করে নিয়েছে, যার জন্য আজকে মধ্যপ্রদেশের ভোপালে বিক্ষোভ। কিরণ রিজিজু বলছেন সেকশন 40 তুলে দেওয়া হবে, আর সেই সেকশন 40 যাতে থাকে, যাতে Waqf Board নিজের মর্জি মতো জমি দখল করতে পারে, তার জন্য লড়ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে বলছেন যে হিন্দুদেরও ল আছে, যে হিন্দুদের ল ব্রিটিশ লকে ফলো করে, কিন্তু মুসলিমদের ল বোর্ড ব্রিটিশ লকে ফলো করে না। আমি জানি না এই বাংলার মানুষ আর কতদিন এই দুই বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে এই রকম ভাবে হিন্দুদের বিরোধী মন্তব্য শুনবে আর তাদেরকেই ভোট দিয়ে যাবে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় দেশের সংসদে লোকসভায় দাঁড়িয়ে ঠিক কিভাবে নিজের দলের নেত্রীর মতন হিন্দুদের ছোট করলেন, ভালো করে শোনার চেষ্টা করুন।
The Waqf is an institution for religious and charitable purpose. The Muslim have constitutional right to manage its own affairs in the matter of religion because Waqf property belongs to Allah. Therefore, the parliament is now encroaching upon the power of the state legislation in deciding the question of the land and building of the Waqf. Thus, it is completely unconstitutional and divorced
The Article 246, Sub-Article 3 of the Constitution of India. The Honorable Minister, you are speaking about the Hindu trust. The Muslim law relating to trust differs fundamentally from the English law. Hindu trust follows English law. Muslim law doesn't follow English law. That is a basic difference. Mr. Amir Ali said the Mohammedan law owes its origin to a rule laid down by the Prophet of Islam and means the tying up of a property in the ownership of God the Almighty and the devotion of the prophets for the benefit of the human beings. As a result of the creation of a waqf, the rights of the waqif is extinguished and the ownership is transferred to the Almighty. It is religious.
Kiren Rijiju বলছেন Waqf Board তুলে দেবার কোনো ইচ্ছা আমাদের নেই, এর সঙ্গে কোনো মুসলিমদের সম্পত্তি বা মসজিদের সম্পত্তি হস্তক্ষেপ করার কোনো ইচ্ছা এই বিলে নেই। Waqf বোর্ডের বিলে শুধু সংশোধনী আনছে, সেকশন 40 তুলে দেওয়া হচ্ছে, অর্থাৎ আমি দাবি করলাম এই সম্পত্তিটা Waqf বোর্ডের সম্পত্তি, সেই দাবিটা আর করা যাবে না। Waqf বোর্ডের সম্পত্তি যদি হয় তাহলে খাতায় কলমে কাগজপত্রে প্রমাণ করতে হবে। জেলা শাসক এটা দেখবে যে এই সম্পত্তিটা কার সম্পত্তি। বলে দিলাম আমার সম্পত্তি আর আমার সম্পত্তি হয়ে গেল। ভারতবর্ষের মতন গণতান্ত্রিক দেশে এই ল, এই বোর্ড থাকাটা আদৌ কোনো দরকার আছে? বিজেপি তো, মোদী সরকার তো শুধু সংশোধনী এনেছে। আপনারা বলুন তো এই Waqf বোর্ডের কোনো দরকার আছে? বাংলাদেশে Waqf হিন্দু বোর্ড আছে, পাকিস্তানে Waqf হিন্দু বোর্ড আছে? নেই। তাহলে গণতান্ত্রিক দেশে এরকম Waqf Board কেন থাকবে বলুন তো? সম্পত্তির পরিমাণ কিভাবে বেড়েছে গত কয়েক দশকে? Waqf বোর্ডের সম্পত্তি প্রথমে ছিল 4.9 লক্ষ, এখন হয়েছে 8.72 লক্ষ। ভাবা যায়? অমিত শাহ বলছেন যে যে সম্পত্তি দখলকে দেশের কোনো আদালতে চ্যালেঞ্জ করা যাবে না, সেই ল, সেই আইন কি ভারতে থাকার দরকার আছে? ভারতে থাকতে পারে? কি বলছেন অমিত শাহ? আগেও বলেছেন, আজকে লোকসভায় দাঁড়িয়ে কি বললেন শুনুন আপনারা।
हम Waqf बिल को संविधान से संरेखित करने का काम कर रहे हैं। कोई भी बिल, कोई भी कानून संविधान के स्पिरिट से ऊपर नहीं हो सकता है। एक फैसला Waqf Board करता है, उसको देश की अदालत में चुनौती नहीं दे सकते। ऐसा भारत जैसे देश में कैसे चल सकता है?
आपके द्वारा ये बिल जॉइंट पार्लियामेंट्री कमेटी को दिया गया, जिसका विपक्ष का भी बड़ा आग्रह था। कमेटी ने इस पर सुविचारित रूप से अपना मत प्रकट किया। वो जो मत प्रकट हुआ, वो मत फिर से कैबिनेट के सामने गया।
कमेटी के जो सुझाव थे ये भारत सरकार की कैबिनेट ने स्वीकार किए और अमेंडमेंट के रूप में किरण रिजिजू जी लेकर आए। ये तभी होता है जब ये ऑफिशियल अमेंडमेंट कैबिनेट की अनुमोदन के बगैर आता है। मान्यवर, मैं नहीं मानता इसमें कोई पॉइंट ऑफ ऑर्डर है और आपका ही आग्रह था कि कमेटी ज्वाइंट पार्लियामेंट्री कमेटी बने। अगर कमेटी ने कोई बदलाव ही नहीं करने हैं तो ये कांग्रेस जैसी कमेटियां नहीं, हमारी लोकतांत्रिक कमेटी है मान्यवर, जो दिमाग चलाती है। कांग्रेस के जमाने में कमेटियां होती थी जो थप्पा लगाती थी। हमारी कमेटी चर्चा करती है, चर्चा के आधार पर विचार करती है और परिवर्तन करती है। अगर परिवर्तन को स्वीकार ही नहीं करना है तो कमेटी काहे को लिए है भाई?
আর দেশের প্রধানমন্ত্রী যেটা বলছেন সেটা এই দেশের অধিকাংশের একই মত,
संविधान में Waqf कानून का कोई स्थान ही नहीं है।
যে গণতান্ত্রিক দেশে এরকম Waqf Board, ওয়াকফ বিল এসব কেন থাকবে? কেন থাকবে? একটা বোর্ড এমন গঠন করলো যে যে বোর্ডটা ঘোষণা করে দেবে আমার সম্পত্তি আমার সম্পত্তি হয়ে যাবে, না কোনো কাগজপত্র না কোনো প্রমাণ। এই রকম অদ্ভুত আইন কানুন কোনোদিন থাকতে পারে আমাদের দেশের মতন ধর্মনিরপেক্ষ দেশে? কংগ্রেসের কোনো সরকার এদিকে নজর দেয়নি, মোদী সরকার নজর দিয়েছে। মোদী সরকার 3 তালাক তুলে দিয়েছে। মোদী সরকার কাশ্মীরের বিশেষ ক্ষমতা 370 ধারা অবলুপ্তি ঘটিয়ে দিয়েছে। মোদী সরকার এখন এই Waqf বিল সংশোধনী পাশ করতে পারে কিনা আজকে লোকসভা সেটা এখন দেখবে। আগামীকাল রাজ্যসভাতে এই বিল পেশ হবে, সেখানেও ভোটাভুটি হবে। সংখ্যাধিক্যের জোরে এনডিএর যা সংখ্যাধিক্য আছে তাতে মোদীর আবার জয় জয়কার হওয়া উচিত। কিন্তু যেহেতু ভারতবর্ষের জনতা এবারে মোদী সরকারকে সংখ্যা গরিষ্ঠতা দেয়নি, তাই এই রকমের অসাংবিধানিক বিল, এরকম একটা অগণতান্ত্রিক বিল, একটা বোর্ড এই দেশে এখনো বিচরণ করছে, যেটাকে কোনো সরকার তোলার চেষ্টা করেনি, মোদী সরকার তুলে দেওয়ার চেষ্টা করছে এবং যার বিরোধিতা করছে এই দেশের সব বিরোধী দল, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অখিলেশ যাদব থেকে শুরু করে রাহুল গান্ধী থেকে শুরু করে প্রত্যেকে, শুধুমাত্র তোষণের রাজনীতি করার জন্য। আমি সেই দিনের অপেক্ষায় আছি যেদিন কোনোদিন Waqf বোর্ডের কোনো মেম্বার শুধু একবার বলে দেবে কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িটা Waqf বোর্ডের সম্পত্তি। যেদিন Waqf Board বলে দেবে হুগলিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িটা Waqf বোর্ডের সম্পত্তি। ইতিমধ্যে আপনারা জেনেছেন, কথা উঠে গেছে, নবান্নটা Waqf বোর্ডের সম্পত্তি।
সেদিন কিন্তু নবান্নের বা কালীঘাটের বা হুগলির বাড়ির মালিকদের কিন্তু কিচ্ছু করার থাকবে না, কোনো আদালতে তারা যেতে পারবেন না। Waqf Board বলে দিয়েছে মানে কালীঘাটের বাড়িটা, হুগলির বাড়িটা এবং নবান্নে রাজ্য সরকারের দপ্তরটা Waqf বোর্ডেরই হয়ে যাবে, কোনো আদালতে যেতে পারবে না তারা, যদি না আজকে লোকসভাতে এই বিল ভোটাভুটিতে পাশ হয়, যদি না মোদী সরকার এই বিল লোকসভা এবং রাজ্যসভায় পাশ করতে না পারে, যদি ব্যর্থ হয়, তাহলে এই Waqf Board যে কোনো সম্পত্তিকে সেকশন 40 অনুযায়ী নিজেদের সম্পত্তি বলে দাবি দিতে পারে। আপনার বাড়িও থাকতে পারে, আমার বাড়িও থাকতে পারে, নবান্নও থাকতে পারে, কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িও থাকতে পারে, হুগলিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িও থাকতে পারে। কি মনে হয় আপনাদের, এই Waqf Board, ওয়াকফ বিল সংশোধনী আসা উচিত কি উচিত নয়? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।